Hello dear friends, আজকে আমরা সরাসরি Government of India Ministry of রেলওয়েজের একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। মূলত সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশে বলা হচ্ছে recruitment of the various post of paramedical categories. সেই ক্যাটাগরিতে বলা হয়েছে applications are invited from eligible candidate, যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের মধ্যে থেকে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করার জন্য বলা হচ্ছে। প্যারামেডিক্যাল ক্যাটাগরিতে কারা কারা আছে, মানে কোন কোন পোস্টে ভ্যাকেন্সি বার হয়েছে এবং আবেদনের শুরু এবং শেষ সমস্ত ডিটেলস কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব। মূলত ডেট অফ অ্যাপ্লিকেশন ওপেনিং হচ্ছে সতেরো আট দু হাজার চব্বিশ এবং ক্লোজিং হচ্ছে ষোলো নয় দু হাজার চব্বিশ। মূলত বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে কিন্তু আবেদন করতে পারবে। ডায়েটিশিয়ান লেভেল সেভেন, এখানে পার মান্থ স্যালারি হচ্ছে চুয়াল্লিশ হাজার নশো এবং আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে হতে হবে। টোটাল ভ্যাকান্সিস কিন্তু পাঁচটা। এবারে আসি নার্সিং সুপারিনটেন্ডেন্ট, সাতটি, সে পে লেভেল সেভেন, স্যালারি হচ্ছে চুয়াল্লিশ হাজার নশো, কুড়ি থেকে তেতাল্লিশ, সাতশো তেরোটি পোস্ট। সো এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। এবার আসি অডিওলজিস্ট অ্যান্ড স্পিচ থেরাপিস্ট, চারজন নেবে একুশ থেকে তেত্রিশ বছরের মধ্যে এবং স্যালারি হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো। ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার চারশো হচ্ছে স্যালারি এবং আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে হতে হবে। তিনটি মাত্র, সরি সাতটি পোস্ট আছে। ডেন্টাল হাইজিনিস্ট পঁয়ত্রিশ হাজার চারশো হচ্ছে স্যালারি, আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং তিনটি পোস্ট। ডায়ালিসিস টেকনিশিয়ান, এক্ষেত্রে কিন্তু কুড়িটি পোস্ট এবং কুড়ি থেকে ছত্রিশ হচ্ছে age bar. Health and malaria inspector group three, পঁয়ত্রিশ হাজার চারশো হচ্ছে স্যালারি, আঠেরো থেকে ছত্রিশ হচ্ছে বয়সের একটি সীমা, একশো ছাব্বিশ হচ্ছে মূলত এখানে পোস্ট। এবং ল্যাবরেটরি সুপারিনটেন্ডেন্ট গ্রেড থ্রি সাতাশটি পোস্ট, পারফেকশনিস্ট দুটি পোস্ট, একুশ থেকে তেতাল্লিশ বয়সের মধ্যে হতে হবে, পঁয়ত্রিশ হাজার চারশো হচ্ছে স্যালারি। ফিজিওথেরাপিস্ট গ্রেড টু পঁয়ত্রিশ হাজার চারশো, আঠারো থেকে ছত্রিশ কুড়িটি পোস্ট আছে। অকুপেশনাল থেরাপিস্ট স্যালারি পঁয়ত্রিশ হাজার চারশো, আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে দুটি পোস্ট। ক্যাথ ল্যাবরেটরি টেকনিশিয়ানস, এক্ষেত্রে কিন্তু মূলত আপনাদেরকে দেখতে পাচ্ছেন cath lab technician pay level six পঁয়ত্রিশ হাজার চারশো স্যালারি এবং আঠারো থেকে ছত্রিশ বছর দুটি পোস্ট। ফার্মাসিস্ট এন্ট্রি গ্রেড এক্ষেত্রে উনত্রিশ হাজার দুশো হচ্ছে স্যালারি এবং কুড়ি থেকে আটত্রিশ বছরের মধ্যে হতে হবে, দুশো ছেচল্লিশটি পোস্ট। এবং রেডিওগ্রাফি এক্স রে টেকনিশিয়ান চৌষট্টিটি পোস্ট, স্পিচ থেরাপিস্ট একটি পোস্ট, কার্ডিয়াক টেকনিশিয়ান চারটি পোস্ট, স্যালারি পঁচিশ হাজার পাঁচশো, ইসিজি টেকনিশিয়ান এক্ষেত্রে তেরোটি পোস্ট এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু চুরানব্বইটি পোস্ট এবং ফিল্ড ওয়ার্কার উনিশটি পোস্ট, ঠিক আছে। এছাড়াও অপটোমেট্রিস্ট পোস্ট কার্ডিয়াক টেকনিশিয়ান পরে ছিল, এখানে চারটি মাত্র পোস্ট, পঁচিশ হাজার পাঁচশো স্যালারি, আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। সো যে চাইবেন কিন্তু আবেদন করতে পারেন, ঠিক আছে। স্ট্যান্ডার্ড অফ মেডিকেল ফিটনেস দেখে নেওয়া হবে। Physically fit in all respects, distance vision six nine six by twelve with or without glass, power of lens not exceed four diopter, ঠিক আছে। ফিজিক্যালি ফিট অল রেসপেক্টস এক্ষেত্রেও তাই বলেছে, C B one C one C two প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরি আছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস কিন্তু আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে আছে, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারবেন এবং সিবিটি মোডে হবে এবং ফর অল ক্যান্ডিডেটস তারা কিন্তু আবেদন করতে পারবেন। মূলত যারা পাঁচশো টাকা ফিস দেবেন, নর্মাল ফিস, বাট ও সেম ক্যাটাগরি, এখানে কিন্তু পাঁচশো টাকা ফিস দেবেন এবং চারশো টাকা কিন্তু শ্যাল বি রিফান্ডেড, ঠিক আছে। দেখার বিষয়, আগের বারেও এরকম বলেছিল, হয়েছিল কিনা আমি জানি না। তো যাই হোক, S C S T ex serviceman P W D female ক্যান্ডিডেটের জন্য কিন্তু আড়াইশো টাকা, ঠিক আছে। কম্পিউটার মোডেই হবে এবং রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু পুরো অফিসিয়ালি দেওয়া আছে। আমি আপনাদেরকে ইনফরমেশন বুলেটিন ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা চাইলে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন, যেমন আহমেদাবাদের, আজমেরের, ব্যাঙ্গালোর, ভোপাল, ভুবনেশ্বর। আমরা দেখবো ওয়েস্ট বেঙ্গলের কী কী আছে। মূলত আমাদের কলকাতা আছে R R B Kolkata dot gov dot in, Malda W W dot R R B Malda dot gov, Mumbai আছে এখানে, মুজফ্ফরপুর, পাটনা, প্রয়াগরাজ, রাঁচি, সেকেন্দ্রাবাদ, শিলিগুড়ি, তিরুবনন্তপুরম, এগুলো কিন্তু আছে। সো চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। প্রত্যেকটি ক্যাটাগরির জন্য কিন্তু আলাদা আলাদা কিন্তু ক্রাইটেরিয়া আছে, ঠিক আছে। সো আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। আর এর উপরে বিস্তারিত একটা ভিডিও আসতে চলেছে, আপনারা এটা দেখুন। কোনো কোশ্চেন থাকলে, কোনো কোয়ারিজ থাকলে নিশ্চিত আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সাধ্যমতো আপনাদের কাছে সেই টপিক নিয়ে আলোচনা করে দেওয়ার। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.